শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, SOFIK CAR CENTER। আমি সহজভাবে বলে দেই, আপনি ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার যে মাঝামাঝি ব্লকটা, এটাই জি ব্লক, জি ব্লকের পাঁচ নম্বর রোড।
আজকে সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক ভাই নিয়ে আসলাম টয়োটা র্যাভ ফোর নিউ শেপের দুই হাজার উনিশ মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর এটা মাইলেজ হচ্ছে চব্বিশ হাজার প্লাস, এবং নিউ শেপের একটা গাড়ি, সানরুফ সহ এবং বডি কিট সহ। আপনার র্যাভ ফোরের যে অরিজিনাল বডি কিট আসে সেটা সহ আছে এটা। এটা কিন্তু আপনার মার্কেট না, এটা সরাসরি জাপান থেকে আসছে যেটা সেটাই, এবং বডি সেন্সরও আছে। নিউ শেপের একটা গাড়ি নিয়ে আসলাম, নন হাইব্রিড। এটার ভিতরে একটা আছে হাইব্রিড, একটা আছে নন হাইব্রিড। এটা হলো নন হাইব্রিডটা, এটা সম্পূর্ণ অরিজিনাল কালার আছে, পিওর।
জি জি,
এইটা এই জায়গাটা শুধু একটু দাগ আছে হালকা, এটা করানোর দরকার নাই, এই জন্য আমরা করাইনি, অরিজিনাল কালারই আছে।
এটা অরিজিনাল কালার।
এই যে আপনার সব কিছু ওকে আছে, auto brake sensor, dash cam সব আছে। হ্যাঁ, গাড়িটা হলো খুবই ফ্রেশ, রেনশেডেও কোনো রিপিট করা নাই, মুক্তা পাল কালারের একটা গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের গাড়িটা আছে ভাইয়া, সানরুফ সহ। এই এটা সানরুফটা ওপেন হবে, আমি দেখাই দিচ্ছি।
জি,
এটা কিন্তু অনেক জায়গা ভিতরে ভাই, হিরিয়ারের থেকে অনেক জায়গা আপনি দেখেন, স্পেসের কোনো শেষ নাই।
অনেক স্পেস,
আর চালায় ভাই অনেক আরাম, বুঝছেন।
সেই
দুই হাজার সিসির গাড়ি, কিন্তু মাইলেজ ভালো পাবেন, আট থেকে দশ কিলোমিটার আপনি ঢাকাতেই পাবেন। আর আসলে এটা যারা চালায় মাইলেজ নিয়ে তো এত হিসাব করে লাভ নাই, চালায় আরাম পাবেন, সেটাই বড় কথা। এবং এটা সবচেয়ে বড় বিষয় হলো ফাইভ স্টারের গাড়ি, প্রত্যেকটাই আমরা ফোর স্টার পাই, এটা দেখি ফাইভ স্টারের গাড়ি। এবং র্যাপ টয়োটা র্যাভ ফোর বারো সিরিয়ালের একটা গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন। এই যে ফ্রেশ কন্ডিশন আছে ভাই, জগটাও নতুন চকচকা আছে এখনো, মানে দেখার মতো গাড়িটা ভাই। কি বলবো আপনাকে, মানে বুঝাইতে পারতাছি না কতটা ফ্রেশ, আসলে না এসে দেখলে বুঝবেন না। যাদের র্যাভ ফোর দরকার র্যাভ ফোরই নেবেন, তাদের জন্য এই গাড়িটা আমি মনে করি বেস্ট হবে। হ্যাঁ জি, আপনি নতুনের থেকে অনেক কমে পাবেন, মিনিমাম আট থেকে দশ লাখ টাকা আমি কমাই দিব নতুনের থেকে।
একদম বেস্ট হবে। জি,
এবং সানরুফটা আপনাকে ওপেন করে একটু দেখাই দিই, এই যে এবং এদিক দিয়ে আপনি সামনে নির্বাচন, এমপি নির্বাচন, এই র্যাভ ফোরটা নিলেই আপনি এমপি হইতে পারবেন, তা না হলে কিন্তু পারবেন না,
তাহলে তা না হলে কি সম্ভব নাই?
সম্ভব না। ঠিক আছে, যেহেতু জি চব্বিশ হাজার প্লাস।
মাইলেজ চব্বিশ হাজার প্লাস।
আর আসলে আমরা নির্বাচনের প্রেক্ষাপট বলি, নির্বাচনে যা যা করবে তাদের গাড়ি অবশ্যই আছে, টুকটাক হয়তো লাগে, কিনবে হয়তো যাদের লাগবে, যাদের লাগবে না তারা কিনবে না।
জি জি,
আর নির্বাচন ছাড়াও অনেকেই কিনতেছে, ওটা এমনি দুষ্টমি করলাম। গাড়িটা কিন্তু স্টার্ট আছে বাবা ভাই, আমি আপনাদের স্টার্ট করেই দেখাইলাম গাড়িটা যে কতটা স্মুথ এই গাড়িটা আছে।
একদম স্মুথ।
মাইলেজটা কম না, ধরেন চব্বিশ হাজার মাইলেজ, একদম কম করে এলো। জাপান থেকে তো মনে করেন যে দশ পনেরো হাজার চলে আসে, বাকিটা বাংলাদেশে চলাতে কত পরিমাণ ফ্রেশ হইতে পারে গাড়িটা। জাস্ট আমি ওয়াশ পলিশটা করে দিব। গাড়িটা দুই হাজার উনিশ মডেল, আপনার চব্বিশের তেইশের রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার কিলোমিটার চলা, টয়োটা র্যাভ ফোর সানরুফ সহ। প্রাইস চাচ্ছি ভাই ছাপ্পান্ন লক্ষ আশি হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর বরাবর বরাবরের মতো স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।